শেষ পাওয়া সূত্রের খবর অনুযায়ী ভালো আছেন সাইফ আলী খান। আইসিইউ থেকে বিশেষ কেবিনে সাইফ আলী খানকে স্থানান্তরিত করা হয়েছে। আঘাতের কারণে সপ্তাহখানেক তিনি চলাফেরা করতে পারবেন না। জাল পাসপোর্ট কাণ্ডে গ্রেপ্তার আরও তিনজন, মূল অভিযুক্ত সহ ধৃত তিনজন গ্রেপ্তার করল বারাসাত থানার পুলিশ। ধৃতদের আধার কার্ড তৈরির দোকান সিল করেছে পুলিশ। অভিনেতা সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় আটক এক সন্দেহভাজন। ঘটনায় তেত্রিশ ঘন্টা কেটে যাওয়ার আটক করা হয়েছে প্রথম সন্দেহভাজনকে, তবে এখনও অধরা মূল অভিযুক্ত। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, মূল অভিযুক্তকে শেষবার দেখা গিয়েছে মুম্বাইয়ের বান্দ্রা স্টেশনের কাছে, তবে এখনও তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি, সূত্রের খবর। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের জেল মুক্তির পরই panic attack Partha Chattopadhyay. Presidency jail সূত্রে খবর, জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনের পরে বুকে ব্যথা শুরু হয় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের, সূত্রের খবর। দেশবিরোধী মন্তব্য করেছেন মোহন ভাগবত। নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে তীব্র নিন্দা করেন মোহন ভাগবতকে। সংবিধানের পাঠ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের স্বাধীনতা দিবস নিয়ে বিতর্কিত মন্তব্য করেন বিজেপির অভিভাবক সংস্থা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। বলেন, প্রকৃত স্বাধীনতা দিবস হচ্ছে বাইশে জানুয়ারি। সেই মন্তব্যেই বিরক্তি প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরও বাড়ল মেধার ভিত্তিতে চাকরি পাওয়ার উদ্বেগ ও উৎকণ্ঠা। এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ বলল, কাদের চাকরি দুর্নীতি করে হয়েছে আর কাদের চাকরি স্বচ্ছভাবে হয়েছে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি যোগ্য অযোগ্যদের আলাদা করা যায় তাহলে সেটাই করা উচিত, না হলে পুরো প্যানেলটাই বাতিল করতে হবে। স্যালাইন সংক্রান্ত মামলায় রাজ্য সরকারকে হলফনামা দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। স্যালাইন উৎপাদন বন্ধ করতে বলা হয়েছিল দু হাজার চব্বিশের ডিসেম্বরে। ওষুধ ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়নি কেন? বৃহস্পতিবার রাজ্য সরকারের উদ্দেশ্যে সরাসরি এই প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। সিআইডি স্ক্যানারে সাসপেন্ডেড চিকিৎসক। মেদিনীপুরে সার্জারি দিন বালিচকের নার্সিংহোমে ছিলেন বলে অভিযোগ। মুখ্যমন্ত্রীর করা বার্তার পরে নার্সিংহোমে হানা সিআইডির। কাগজে কলমে হবে নিট। পরীক্ষা নিয়ামক সংস্থা এনটিএ জানিয়েছে, দু হাজার পঁচিশ সালে খাতায় এবং কলমেই এই পরীক্ষা নেওয়া হবে। একদিনে একটা নির্দিষ্ট সময় ওএমআর শিটে পরীক্ষা দেবেন পরীক্ষার্থীরা। ন্যাশনাল মেডিকেল কমিশন গাইডলাইন অনুযায়ী এ সিদ্ধান্ত জানিয়েছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি। স্যালাইন কাণ্ডে সিআইডি রিপোর্ট ও সিনিয়র ডাক্তারদের রিপোর্ট খতিয়ে দেখে চিকিৎসকদেরই কাঠগড়ায় তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসূতি মৃত্যুর ঘটনায় সুপার চিকিৎসক ও জুনিয়র চিকিৎসক মিলিয়ে মোট বারো জনকে সাসপেন্ড করল নবান্ন এবং সেই বারো জনের বিরুদ্ধে চলবে সিআইডি তদন্ত, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীদের বেতনের কাঠামোয় সংশোধন আনতে অষ্টম বেতন কমিশনে অনুমোদন দিল কেন্দ্র। বাজেট অধিবেশনের আগে বড় ঘোষণা কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বৃহস্পতিবার এই ঘোষণা করলেন। তবে অনুমোদন মিলেছে বলে জানানো হলেও কবে থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হবে তা দিনক্ষণ এখনও ঘোষণা করা হয়নি। অভিনেতা সাইফ আলী খানের উপর হামলা, শরীরে ছয় জায়গায় কোপ, ঘাড়ে দশ সেন্টিমিটারের মতো ক্ষত, আঘাতের চিহ্ন হাতে। উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের নিশানা করা হচ্ছে কিনা প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই। এমন পরিস্থিতিতে মায়ানগরীতে তারকাদের নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন।
আবহাওয়ার পূর্বাভাস, আপাতত উত্তর বা দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, সর্বত্র আবহাওয়া থাকবে শুকনো। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে আলাদা করে কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলিতে সকালের দিকে ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা নেমে যেতে পারে পঞ্চাশ মিটারের নিচে। অন্য জেলাতেও কুয়াশা থাকবে। দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় কুয়াশার সতর্কতা রয়েছে। আগামী পাঁচ দিন তাপমাত্রা একই রকম থাকবে এই সমস্ত জেলায়। উত্তর পশ্চিম ভারতে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে। সিকিমের উপর এর কতটা প্রভাব পড়ে তার দিকে নজর রেখেছেন আবহাওয়াবিদরা। তার উপরে উত্তরবঙ্গের তাপমাত্রার হ্রাস বৃদ্ধি নির্ভর করবে।